আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার স্যালারিটা ক্লেম করে আপনার টন কিপারে নিয়ে যাবেন এবং আমি আজকে স্যালারি কত পেয়েছি একদম লাইভ প্রুফ সহ আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি এখান থেকে স্যালারিটা ক্লেম করে আপনার পকেট পর্যন্ত নিয়ে যাবেন। এটা দেখার জন্য আমি একটু নিচে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে আজকে চল্লিশ টন আমার ইনকাম হয়েছে এবং আমি তেরো টন প্লাস এখান থেকে স্যালারি পেয়েছি। সো এটা হচ্ছে আমি যদি টাকায় কনভার্ট করি তাহলে প্রথমে আমি দেখাচ্ছি এখানে চল্লিশ টন ইনকাম করেছি আজকে এবং আমি তেরো টন এখান থেকে স্যালারি পেয়েছি। ইন টোটাল আমার হয়েছে তেপ্পান্ন টন। একটা টনের প্রাইস হচ্ছে তিন ডলার। তো তিন ডলার যদি হিসেব করি তাহলে একশো উনষাট ডলার হয়েছে এবং এটা যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি আলহামদুলিল্লাহ আমি একদিনে এই ইনকামটা করেছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই স্যালারিগুলো আপনি এখান থেকে ক্লেম করবেন। আর যারা এখনও ফরসেস্টনে অ্যাকাউন্ট করেন নাই, অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, এই ফরসেস্টনের এ টু জেড প্ল্যানটা বুঝতে চাচ্ছেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আমাদের গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে কাজ করতে পারবেন, অথবা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে এই ফরসেস্টন নিয়ে এ টু জেড প্ল্যানের একটা ভিডিও দেওয়া থাকবে, ওই ভিডিওটা দেখবেন এবং আরেকটা ভিডিও দেওয়া থাকবে কিভাবে এখানে আপনি অ্যাকাউন্ট করবেন। তো স্যালারি সর্বপ্রথম ক্লেম করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনি যে যতটুকু স্যালারি পেয়েছেন এটার উপর একটা ক্লিক করবেন। তারপরে এই যে বাটনটা দেখতে পাচ্ছেন এটাকে টান দিয়ে ডান পাশে নিয়ে আসবেন। সাথে সাথেই দেখতে পারবেন আমার ব্যালেন্সে কিন্তু বিয়াল্লিশ টন হয়ে গেছে। আমার আগে কিছু ছিল আর এই স্যালারিটাও কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আপনারা লক্ষ্য করেন এখানে আমার বিয়াল্লিশ টন আছে। এবার আমি হচ্ছে মেনুতে গিয়ে আমার যে চল্লিশ টন আমি ইনকাম করেছি এইটা ক্লেম করব। আবার এখানে ক্লেম অপশনে ক্লিক করে দিব। তারপরে এই পেজটাকে ঠিক আবার ডান পাশে টান দিয়ে দিয়ে দিব, বাস। তারপর হচ্ছে আমাদের যে স্ক্রিন পাসওয়ার্ড আছে সেটা দিয়ে দিব। দেখতে পারবেন সাথে সাথেই কিন্তু আমাদের উইথড্র কমপ্লিট। আপনার যে ইনকামটা হবে আপনি এক সেকেন্ডের ভিতর ক্লেম করে আপনার ওয়ালেট পর্যন্ত নিয়ে যেতে পারবেন, এখানে কোনো প্যারা নাই। এখন যদি আমি ওয়ালেটে ক্লিক করে দেই, এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার কিন্তু বিরাশি টন অ্যাড হয়ে গিয়েছে আমার ওয়ালেটে। সো এখন আমি কিন্তু এটা চাইলে বাইন্যান্সে নিয়ে যেতে পারবো। সো বিরাশি টন কিন্তু আমার এখন বর্তমানে ব্যালেন্সে আছে। সো এই ফরসেস্টনে কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং এটার এ টু জেড প্ল্যান সবকিছু আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটা দেখে তারপর এখানে অ্যাকাউন্ট করে আমাদের সাথে কাজ শুরু করে দিতে পারেন ইনশাআল্লাহ।